الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. আবার অনেকে আসছেন কিন্তু প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? মহিলা প্যান্ডেল তওয়াফ করে, ঠিক নেই? কারণ বহুদিনের বছরের একটা দিন, কতজনের সাথে মোলাকাতের ডেট আজ। আর এক দল আছে কোথায়? দোকানে। মার্কেট আছে নি? আছে না? ওয়াজের উপলক্ষে মার্কেট, হ্যাঁ, নারী পুরুষ সম্মিলিত সেখানে বাজার চলতেছে। এখানে জান্নাতের বাগান। রসুল বলেন বসার সাথে সাথে জীবনের সব গুনাহ মাফ। ওখানে জাহান্নামের বাগান। কোথায়? বাজারে। মহিলারা আসেনি? বাজারে আসেনি? পুরুষ আসেনি? বেপর্দা হয়নি? ছোট গুনাহ না কবিরা গুনাহ? এটা বেহেশতের বাগান, এটা জাহান্নামের বাগান। ওই বাগানের দায়ভার কে নিবে? আমি। দুই তিন ঘন্টা বয়ান চলবে, না খাইলে মরবেন। পান খাওয়া লাগবে, বিড়ি টানা লাগবে। তাহলে দোকানপাট কেন? আচ্ছা, দোকানপাট দূরের থেকে অনেকে আসছে, একটু পানি পান করবে, কিছু খাওয়ান দাওয়ান থাকতে পারে। মহিলারা আসবে এমন দোকান কেন? কি মহিলা দোকানে যাবে সেই দোকান কেন? আশেপাশে স্থায়ী মার্কেট নাই, বাইনতলা মার্কেট নাই, আরো আশেপাশে আপনাদের কি থানা নাই মার্কেট? টেম্পোরারি মার্কেট। খানা দানার জন্য আল্লাহর মেহমানরা আসবে, কোরআনের কথা শুনবে, এদের জন্য একটু খানা দানার ব্যবস্থা থাকতে পারে দোকানে। মহিলা এসে আড্ডা দিবে, সেই দোকান কেন? বেলুন কেন? খেলনার দোকান কেন?
ঘুরে ফিরা বাসটা দাও যাদেরকে, ওদের এলাকায় যাও, ওই দরবারে যাও, তিন দিন সাড়ে তিন দিন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ চরমোনাইয়ের মাঠে পড়ে থাকে, একটা বাচ্চা মেয়েও খুঁজে পাবা না, একটা খেলনার দোকান নেই, বেলুন তো বরের কথা। যাকে এত গালি দাও, ঘুরে দেখো, দেখে আসো, একটা বিড়ির দোকান নাই, একটা বিড়ি খোর নাই, এরপরও বিরোধিতা। গতকাল বলেছিলাম, ও এলাকার মানুষেরা, এক জায়গায় গেছিলাম, তাবলিগের দ্বারা এই বাংলাদেশের মুসলমানের ইমানের কি পরিমাণ ক্ষতি হয়েছে, সত্য কথাটা আমি কিন্তু বলছি, মানেন না মানেন স্বীকার করেন। তাবলিগের দ্বারা এই দেশের মুসলমানের কি পরিমাণ ক্ষতি হয়েছে বলেন, বলেন বলেন, সত্য কথাটা বলেন। হ্যাঁ, সত্য কথা বললেন, আল্লাহর রাস্তায় পায়ে ধরে বলি। কওমি মাদ্রাসার দ্বারা একটু ক্ষতি হয়েছে। খাঁটি পীর, খাঁটি পীর, কোনো ভেজাল নাই, এরকম পীর নাই বাংলাদেশে, এদের দ্বারা মুসলমানের ক্ষতি হয়েছে। তাহলে বিরোধিতা করো কেন? বিরোধিতা করবে বেঈমানের বাচ্চাগুলো, তুই মুসলমান হয়ে বিরোধিতা করো কেন? কি তাবলীগের বিরোধিতা কেন? চরমোনাই, উজানি, বাহাদুরপুর, নানুপুরের বিরোধিতা কেন? আমাকে দুইটা জবাব দাও, এই বিরোধিতার দ্বারা তোমার লাভ কি আর ইসলামের লাভ কি? দুইটা জবাব দাও। যদি মনে করো হুজুর আমার লাভ, ইসলামের লাভ নাই, তাহলে আমি চুপ থাকবো। আর যদি বলো না ইসলামের লাভ, তো আমাকে বলো, আমিও বলবো। তাবলীগের বিরোধিতার দ্বারা ইসলামের লাভ কি, তোমার লাভ কি বলো? কোন হুজুরে তোমাকে বিরুদ্ধে লাগায় দিছে, আর এক হুজুরের পেছনে তোমাকে লাগায় দিছে কেন? আল্লাহ হেদায়েত দান করুন। এইবার আসেন ফলাফল কি? বিরোধিতার কারণে আমাদের তাবলীগের খেদমত কমতেছে। তাবলীগের মধ্যে পাট কয়টা বলেন? দুই পাট, কাজ বাইরে গেছে, কথা হয় না। সাদ সাহেবের লাইনে যারা দাবিদার, এরা কি বিড়ি টানে বলেন? গাঞ্জা খায়, বেপর্দায় চলে, এরাও দাওয়াতের কাজ করে না? যারা ভিন্ন লাইনে ওলামাদের সাথে আছে এরাও করে না? তাহলে দুই পাত হওয়াতে দিনের কাজ কমছে না বাড়ছে? বিরোধিতা আরো করো, আরো বাড়বে। কওমি মাদ্রাসার খেদমত কমতেছে না বাড়তেছে? তো তুমি বিরোধিতা করে কমাইতে পারলা না, এই বিরোধিতা করো কেন?
চরমোনাইয়ের খেদমত কমতেছে না বাড়তেছে? বিরোধিতা করো কেন? কয় আমার আব্বা আম্মার একটু বদদোয়া লাগছে তো কপালে, এই জন্য এই কাজটা পাইছে নিছে। নিমক হারাম কোথাকার। আল্লাহ হেদায়েত দান করুন। আরো আস্তে করে বলেন। রাগ করলেন, রাগ করলেন। আবার কেউ বলবে হাফিজ ভাই মহব্বত করে আসছি বয়ান শুনতে, আপনি গীবত শেখায়াত শুরু করলেন কেন? আবার যাবো ওদিকে, সর্বাঙ্গে ঘা ঔষধ দিব কথা। গীবত করা কি হালাল না হারাম? যুবক বাবারা বলো, তোমরা আমার কলিজা। রসুল বলেছেন যুবকেরা আমি মোহাম্মদের উপকার করেছে, পুরারা বিরোধিতা করেছে। আপনি বুড়া, আপনি বেজার হয়ে বই দিলেন কেন? নবী আপনার কইছে, এক বুড়ার আগে বই দিছে। আরে সেই সময় আবু জাহিল এক বুড়া রসুলের দুশ্মন, আবু লাহাব এক বুড়া রসুলের দুশ্মন।